আজকে আমাদের শীতের সোয়েটার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 55 থেকে, এইটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সেম সেম জামার থেকে সোয়েটার, একটা সোয়েটার থাকছে, এর সাথে প্যান্ট সেট থাকছে বাচ্চাদের, প্রাইস যাচ্ছে মাত্র 55 টাকায় স্টার্ট।
সেমটাই
এছাড়া আমাদের কিন্তু কম্বল শুরু হচ্ছে শীতের 90 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন যেটা দেখানো হচ্ছে সেম টু সেমই আপনারা পাবেন, মাত্র 90 টাকায় পাচ্ছেন কিন্তু কম্বল। এছাড়া পাচ্ছেন হুডি আমাদের, দেখুন এরকম ধরনের হুডি গুলো পাচ্ছেন। দেখুন এরকম একটা সেট থাকছে বাচ্চাদের প্যান্ট সহ, শুরু হচ্ছে মাত্র 65, 65 টাকা দিয়ে কিন্তু আপনারা পাচ্ছেন।
মাত্র 65 টাকা থেকে।
দেখুন এই দেখুন মাত্র 65 টাকায় পাচ্ছেন এরকম একটা কিন্তু সোয়েটার থেকে এরকম থাকছে, আর সাথে কিন্তু একটা প্যান্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 65 থেকে শুরু রয়েছে আমাদের। দেখুন রেডিমেড আইটেম কিন্তু স্টার্টিং প্রাইস মাত্র 8 টাকা, যেটা প্রতিটা ভিডিওতে আমরা দিয়ে থাকি, প্রতিটা ভিডিওতে কিন্তু কাস্টমারদের দিয়েছি। আবারও বলছি, যারা ভিডিও দেখে বিশ্বাস হয় যে এত কম দামে আমরা কি করে দিই, কারণ নিজস্ব আমাদের কিন্তু তৈরি এগুলো, তার জন্য এতটা কম দাম। মাত্র 8 টাকায় পাচ্ছেন 12 পিস সেট থাকবে, 96 টাকায় কিন্তু পাচ্ছেন 12 পিস। দেখুন সব এরকম ধরনের প্যান্ট, পিওর ব্র্যান্ডেড, এগুলো কোন লটের আইটেম কিন্তু নয়, পিওর ব্র্যান্ডেড 8 টাকা। এছাড়া আমাদের ফ্রক যেগুলো রয়েছে দেখুন মাত্র 13 টাকায় দিচ্ছি এই ধরনের ফ্রক গুলো, পিওর কটন যাচ্ছে, পিওর সুতির ফ্রক পাচ্ছেন আপনি 13 টাকা। এইসব জিনিস নিতে গেলে কিন্তু অবশ্যই আমাদের দোকানে আপনাকে আসতেই হবে। A to Z variety যেরকম দেখানো আমরা কিন্তু সেরকমই দিয়ে থাকি। মাত্র 13 টাকায় কিন্তু এই ধরনের ড্রেস গুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 13 টাকা দিয়ে স্টার্ট।
একদম।
শুরু হচ্ছে কিন্তু আজকে মাত্র 55 টাকা, যেটা ভিডিওর প্রথমে আপনারা দেখতে পেলেন। 55 টাকায় কিন্তু শীতের সোয়েটার আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন সোয়েটারের প্রচুর কালেকশন রয়েছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। এই এটা রয়েছে হুডির মধ্যে, হুডি শুরু হচ্ছে মাত্র 65 টাকা থেকে আমাদের, এটার প্রাইস যাচ্ছে 135 টাকা। সব সেট থাকবে, 6 পিস করে সেট আপনাদের। দেখুন এরকম 6টা করে কালার কিন্তু আপনারা ভ্যারাইটি পাবেন 135 করে। দেখুন আরো কিছু কালেকশন আপনারা দেখিয়ে দিচ্ছি। দেখুন এই একটা ডিজাইন রয়েছে আপনাদের, দেখুন সেট থাকছে, এটা হুডি থাকছে, এটা হুডির মধ্যেই এরকম একটা সোয়েটার থাকবে আপনার, এর সাথে কিন্তু আপনার প্যান্ট সেট পাচ্ছেন আপনারা। প্রাইস যাচ্ছে 135 টাকা, কিন্তু এটাও চলে আসছে, একদম উলের থাকছে। এছাড়া দেখুন আপনারা এরকম ধরনের কিন্তু সোয়েটার গুলো পেয়ে যাচ্ছেন, এরকম এক ধরনের কিন্তু সোয়েটার গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন সোয়েটার গুলো দেখিয়ে দিচ্ছি, এরকম ধরনের সোয়েটার আপনারা হুডির মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন, এরকম ধরনের সোয়েটার পেয়ে যাচ্ছে আপনারা।
আর কি কি পাওয়া যায় সব একটু বলে দেবেন।
সব রকম সোয়েটার রয়েছে, ব্ল্যাঙ্কেট রয়েছে, বিছানার চাদর রয়েছে। দেখুন এই ধরনের হাইনেক পাচ্ছেন আপনারা, সামনে শীত পড়ছে, শীতের জন্য হাইনেক পেয়ে যাচ্ছেন।
একদম। আর সামনে বিয়ের সিজনও রয়েছে, শাড়ি কি পাওয়া যাবে ভালো কিছু?
দেখুন বিয়ের সিজনের কালেকশন দেখাবো, সব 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 599 টাকা আমাদের বিয়ের বেনারসি শুরু হচ্ছে, 599 টাকায় পাচ্ছেন বিয়ের বেনারসি।
বিয়ের বেনারসি 599 টাকায়।
সব দেখাবো এক এক করে। দেখুন এটা হচ্ছে হাইনেকের মধ্যে, আমাদের হাইনেক গুলো কিন্তু আপনারা এরকম ধরনের পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু ব্ল্যাঙ্কেট অনেক রকম আছে, এগুলো যখন পাচ্ছেন কম্বল রয়েছে, এগুলো এরকম ধরনের ব্ল্যাঙ্কেট পাচ্ছেন, শীতের ব্ল্যাঙ্কেট গুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন বড় ব্ল্যাঙ্কেট এগুলো, ঠিক আছে, এরকম ধরনের ব্ল্যাঙ্কেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এত সুন্দর সুন্দর কিন্তু কালার সেট ভ্যারাইটি সব রকম আছে, সব দেখানো কখনোই পসিবল না আমাদের একটা ভিডিওতে। দেখুন আরো রয়েছে আমাদের এরকম ধরনের কিন্তু এগুলোও পেয়ে যাচ্ছেন আপনারা। দেখুন সব রকম শীতের আছে, আমি দেখাবো, জাস্ট টাচ দিয়ে গেলাম, আপনি আসলে এখানে সব রকম কালেকশন দেখুন এরকম ধরনের পাচ্ছেন।
শীতের প্রচুর কালেকশন কিন্তু রয়েছে। তো বিয়ের তো সিজন চলে এসেছে, কিছু শাড়ি কি দেখতে পারবো আমরা আজকে?
একদম বিয়ের সিজনে কিন্তু পাচ্ছেন আমাদের 199 টাকা সিল্কের কালেকশন শুরু হয়েছে, 199 থেকে স্টার্টিং আমাদের। দেখুন 199 টাকা আপনি পাচ্ছেন সিল্ক আমাদের শুরু।
199 টাকা মাত্র।
দেখুন পিওর ব্র্যান্ডেড, যারা কমে যাচ্ছেন তারা কমে একটু ভালো যারা নিতে 199 থেকে পাচ্ছেন। দেখুন এই কালেকশনটা চলে আসছে আপনার রেপ্লিকা পাশমিনার মধ্যে, 199 পাচ্ছেন এটার প্রাইস। বিয়ের কেনাকাটা একদম 199 টাকায় পাচ্ছেন পাশমিনা।
5 টাকা থাকছে কিন্তু 199 টাকা।
কিছু ভালো কালেকশন দেখাই, কম দামের প্রচুর কালেকশন আমার কাছে রয়েছে। 599 টাকা পাচ্ছেন বিয়ের বেনারসি পাঞ্জাবি পাচ্ছেন 220 টাকায় আমাদের স্টার্ট পাঞ্জাবি, বরের পাঞ্জাবি, মেয়ের ওড়না সব রকম পাবেন। দেখুন এটা হচ্ছে ইক্কতের মধ্যে, ইক্কতের সিল্ক যাচ্ছে। দেখুন ইক্কত সিল্কের মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন শাটিন দেখাই, যেটা সবচেয়ে পপুলার বিয়েতে, শাটিন 780 টাকা মাত্র। দেখুন 780, আমি আবারও বলছি 200 300 400 টাকার মতো সিল্ক আছে আমাদের, বাট আজকে যেহেতু বিয়ের কালেকশন দেখাচ্ছি একটু ভালো দেখায় আপনাদের। দেখুন এই ধরনের শাড়িগুলো পাচ্ছেন মাত্র 780। দোকানে কিনতে গেলে মিনিমাম 2 থেকে 3 হাজার টাকা আপনার কাছে দাম নেবে। আমাদের রয়েছে 780। আর শপ নেমটা বলছে শ্রী দুর্গা শাড়ি প্যালেস। এর আগেও আমাদের ইউটিউব আর ফেসবুকে কয়েক হাজার ভিডিও রয়েছে। দেখুন নেক্সট পার্টি ওয়্যার কালেকশন দেখে দিচ্ছি। দেখুন জিমিচু যেগুলো রয়েছে আপনার, জিমিচুর মধ্যে কিন্তু আপনার কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন এরকম ধরনের কিন্তু শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকছে, কাজের মধ্যে এই ধরনের শাড়িগুলো কিন্তু আপনারা পাবেন। এছাড়া দেখুন আমাদের ওপেন বর্ডার, ওপেন বর্ডারের কালেকশন পাবেন, শুরু হচ্ছে মাত্র 580 টাকা থেকে স্টার্টিং। এগুলো রয়েছে কিন্তু 580 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখুন যা শাড়িগুলো দেখুন, যারা বিয়ের কেনাকাটা করবেন, আমি আশা করি আমাদের কাছে কিন্তু দাম অনেকটাই কম পাবেন, কারণ দোকানে কিনতে গেলে প্রচুর দাম, বাট আপনি হোলসেলে আমাদের কাছে কিনতে যান অনেক কম দামে কিন্তু আপনার শাড়িগুলো পাবেন। দেখুন এই একটা শাড়ি দেখুন, লিলেন সিল্কের মধ্যে শাড়িটা, লিলেন সিল্কের মধ্যে আপনি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। জাস্ট ডিজাইন গুলো দেখতে থাকুন, অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন আপনারা পাবেন। দেখুন এই একটা রয়েছে মাত্র 599 টাকা চলে আসছে।
দারুণ রয়েছে কিন্তু,
এত সুন্দর সুন্দর শাড়ি, যারা বিয়ের কেনাকাটার জন্য জায়গা খুঁজে পাচ্ছেন না, সঠিক দোকান খুঁজছেন, অবশ্যই আমাদের শ্রী দুর্গা শাড়ি প্যালেসে আসতে পারেন। দেখুন তানচুই, একটা তানচুইয়ের কালেকশন আপনাকে দেখাই, অসম্ভব সুন্দর কালেকশন। দেখুন তানচুইয়ের মধ্যে চলে আসছে, এটা তানচুই থাকছে, যারা পিওর তানচুই খুঁজছেন তাদের জন্য। দেখুন জাস্ট ডিজাইন গুলো দেখুন, পুরো অল বডি কিন্তু এরকম একটা ওয়ার্ক থাকছে। আমাদের অ্যাড্রেস শান্তিপুর গোবিন্দপুর নদী। আমি আবারও বলবো প্রচুর ভিডিও রয়েছে শ্রী দুর্গা শাড়ি প্যালেসে, আপনি লেখেন ইউটিউবে ফেসবুকে গিয়ে, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন একটা কালেকশন দেখাই বঙ্কাইয়ের মধ্যে, যারা বঙ্কাই সিল্ক চাইছেন তাদের জন্য পেয়ে যাবেন। দেখুন যারা ব্যবসা করবেন তারাও কিন্তু এখান থেকে মাল নিয়ে ব্যবসা করবেন। আপনি সিল্ক নিয়ে ব্যবসা করেন, এগুলো বাই কালার চলে আসছে বঙ্কাইয়ের মধ্যে, প্রাইস যাচ্ছে 880 টাকা। 880 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু আপনি পাচ্ছেন। দেখুন সবচেয়ে ডিমান্ডেড আইটেম একটা দেখাবো এবার, রাধা বালুচুরির মধ্যে 540 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখুন রাধা বালুচুরি, যারা বিয়ের কেনাকাটা করবেন, যারা বিজনেস করবেন, তারা কিন্তু সবাই এখান থেকে কালেকশন নিয়ে ব্যবসা করতে পারবেন, বিয়ের কেনাকাটার জন্য আসতে পারবেন। দেখুন 540 টাকা পেয়ে যাচ্ছেন রাধা বালুচুরি, এবছরের সবচেয়ে ভাইরাল শাড়ি। এছাড়া বক্সের শাড়ি পেয়ে যাচ্ছেন, হাইফাই চাইছেন, দেখুন মাত্র 1800 টাকা চলে আসছে। এরকম ধরনের বক্সের আইটেম আপনারা পাচ্ছেন মাত্র 1800 টাকায়। এরকম ধরনের স্বর্ণচুরি চলে আসছে, দেখুন স্বর্ণচুরি 900 টাকায় চলে আসছে স্বর্ণচুরি, এরকম একদম একদম জুলাহার ব্র্যান্ডে রয়েছে।
জুলার মাল রয়েছে কিন্তু একদম।
এরকম ধরনের কাঞ্জিবরম পেয়ে যাচ্ছেন। আমি আবারও বলছি 200 300 400 টাকার মধ্যে সিল্ক আমাদের অ্যাভেলেবেল। এটা যাচ্ছে কাঞ্জিবরম, পিওর যেটা কাঞ্জিবরম রয়েছে সেটাও কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। জাস্ট ডিজাইনটা দেখুন, অল বডি কিন্তু কাজ, পাড়ে কিন্তু মিনে করা যাচ্ছে, অল ওভার বডিতে কিন্তু থাকছে এরকম একটা কাজ। এরকম কাঞ্জিবরম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যারা হোয়াইটের মধ্যে চাইছেন হোয়াইটের মধ্যে কিন্তু পাবেন। দেখুন বালুচুরির মধ্যে এগুলো যাচ্ছে কিন্তু বালুচুরির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। যারা কমে চাইছেন শাড়ি, কম দামের মধ্যে কিন্তু শাড়ি পাবেন আপনারা। দেখুন এগুলো কিন্তু রয়েছে, এগুলো শাড়িগুলো আপনারা পাচ্ছেন যারা একটু বয়স্ক করেছেন তাদের জন্য।
যারা বয়স্ক রয়েছেন তাদের জন্য কিন্তু এই ধরনের শাড়িগুলো চলে আসছে। দেখুন শাড়ির কোয়ালিটি দেখুন, এরকম ধরনের শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বয়স্কদের জন্য। এছাড়া দেখুন আরো যারা কম দামের শাড়ি চাইছেন তাদের জন্য দেখাই, এরকম ধরনের শাড়ি পাচ্ছেন আপনারা। এই দেখুন এই শাড়িগুলো মাত্র 350 টাকা। যারা কমে চাইছেন 350-এ চলে আসছে এত সুন্দর সুন্দর শাড়ি।
ওয়াও,
আবারও বলছি কম দামের মধ্যেও কিন্তু আপনারা শাড়ি আমার কাছে পেয়ে যাবেন, 350 টাকায় চলে আসছে এই ধরনের শাড়িগুলো। এছাড়া দেখুন এরকম ধরনের শাড়িগুলো রয়েছে আপনার ওয়ার্ক করা শাড়িগুলো, শাড়ির মধ্যে অল বডি শাড়িতে কিন্তু আপনার ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। দেখুন এরকম ধরনের শাড়িগুলো কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন আপনারা। দেখুন আমাদের বেনারসি কালেকশন কিন্তু আপনারা শুরু পাচ্ছেন মাত্র 599 টাকায় স্টার্টিং, মাত্র 599 টাকা থেকে শুরু হচ্ছে আমাদের বিয়ের বেনারসি থাকছে কিন্তু কাতান বেনারসি 599 থেকে কিন্তু আপনারা স্টার্টিং প্রাইস পাচ্ছেন।
একদম বিয়ে বেনারসি এগুলো।
আপ টু 5000 টাকা পর্যন্ত আমাদের কালেকশন রয়েছে, যেরকম দাম হবে সেরকম কোয়ালিটি আপনারা পাবেন। বিয়ের বেনারসি 599 থেকে স্টার্ট। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখে নিন, 599 থেকে শুরু করে আপনারা পাচ্ছেন 5000 টাকা পর্যন্ত। অসম্ভব সুন্দর সুন্দর অল বডি মিনে করা থাকছে এই ধরনের বেনারসিগুলো। যারা দামি চাইছেন তাদের জন্য দেখুন একদম বিয়ের ইউনিক ইউনিক কালেকশন। দেখুন 599 থেকে স্টার্টিং রয়েছে আমাদের, 800 টাকা রয়েছে, 900 টাকা রয়েছে, 1000 টাকা রয়েছে, 1500, 2000, 3000, 4000, 5000 টাকা সব রকম কালেকশন আমার কাছে পেয়ে যাবেন। দেখুন এই একটা দেখুন রয়েছে, এটা হচ্ছে 599, 599 টাকা, এত কম দামে বেনারসি। দেখুন বাই কালার চলে যাচ্ছে 599, এটা সেম টু সেম চলে আসবে। যারা ভিডিও দেখছেন 599 টাকা পাচ্ছেন এই ধরনের বেনারসি। দেখুন জাস্ট ডিজাইনটা দেখুন, 599 চলে আসছে এই ধরনের এগুলো। যারা হোয়াইট রেড চাইছেন তারা হোয়াইট রেডের মধ্যে পাচ্ছেন। দেখুন এই ধরনের বেনারসিগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন হোয়াইট রেডের মধ্যে। যারা যারা ইউনিক চাইছেন যারা একটু দেখুন ইউনিক ডিজাইনের মধ্যে দেখুন এরকম ধরনের বেনারসিগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সব রকম।
ওয়াও, দারুণ কালার রয়েছে কিন্তু।
এটা আমাদের জামদানি দেখুন এরকম ধরনের পাচ্ছেন পমপম জামদানি শুরু হচ্ছে মাত্র 85 টাকা, মাত্র 85 চলে আসছে 12 হাত শাড়ি।
85 অনলি,
অবিশ্বাস্য হলো সত্যি 12 হাত শাড়ি পুরো খুলে মেপে নেবেন, যারা আসবেন খুলে কিন্তু শাড়িগুলো আপনারা মেপে নেবেন, মাত্র 85। এছাড়া কিন্তু জামদানির প্রচুর কালেকশন রয়েছে। দেখুন একটা কালেকশন দেখাই, জাস্ট চার্জ দিচ্ছি। জামদানি শুরু হচ্ছে 150 থেকে স্টার্ট, 150 টাকা স্টার্ট। এটা রয়েছে কিন্তু 245 টাকা, 245 রয়েছে কিন্তু এই ধরনের শাড়িগুলো, 245 রয়েছে এই ধরনের শাড়িগুলো। দেখুন পমপম জামদানি এরকম বস্তা থাকবে সব। এই দেখুন এরকম চলে আসে শাড়িগুলো আপনাদের পমপমের মধ্যে। প্রাইস দেখুন সবচেয়ে কম দামে রয়েছে এগুলো 170-75 টাকায় পেয়ে যাচ্ছেন, 170-75 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। দেখুন আরো কিছু শাড়ি দেখাচ্ছে আপনারা। দেখুন কিছু সফটের মধ্যে কালেকশন আপনারা দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ধরনের জামদানিগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। সফট শুরু হচ্ছে মাত্র 150 টাকায় আমাদের জামদানি স্টার্টিং প্রাইস, 150 থেকে আপ টু 1000 টাকার মধ্যে জামদানি কালেকশন।
150 টাকা মাত্র,
দেখুন একটা রয়েছে, প্রাইস যাচ্ছে কিন্তু 360 টাকা, 360।
360 টাকা।
এটা রয়েছে ব্লাউজ পিস, জামদানির মধ্যে যাচ্ছে কিন্তু ব্লাউজ পিস জামদানি আপনারা পাচ্ছেন। দেখুন জাস্ট ডিজাইনটা দেখুন, সব দেখানো কখনোই পসিবল নয়। যারা আসবেন শান্তিপুরে আপনাকে ভিজিট করতে হবে। দেখুন একটা ডিজাইন দেখুন বাই কালার, সব সফটের মধ্যে, জাস্ট ডিজাইনটা দেখুন জামদানির মধ্যে যাচ্ছে বাই কালারের জামদানি।
একদম একদম
দেখুন যারা হাইফাই চাচ্ছেন তাদের জন্য, যারা হাইফাই শাড়ি খুঁজছেন তাদের জন্য দেখুন একটা ডিজাইন দেখুন, সব রকম কালেকশন আমাদের পেয়ে যাবেন আপনারা।
দারুণ রয়েছে, একদম একদম।
দেখুন এরকম ধরনের কালেকশন গুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। এই দেখুন এত সুন্দর সুন্দর। এছাড়া হ্যান্ডলুম আমরা দেখুন শুরু হচ্ছে 140 টাকায় হ্যান্ডলুম, মাত্র 140 টাকা থেকে পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের হ্যান্ডলুমের কালেকশন।
ওয়াও, দারুণ রয়েছে কিন্তু এটা।
140 টাকায় শুরু হচ্ছে হ্যান্ডলুম, সব রকম কালেকশন আপনারা পাবেন যে যেরকম দামে চাইছেন। দেখুন এই যে এসব কিন্তু আপনার বস্তা বস্তা রয়েছে, সব রকম কালার সেট। এই দেখুন সব এগুলো চলে আসছে কিন্তু 130 করে স্টার্টিং, 140 টাকায়, সরি 140 টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ধরনের শাড়িগুলো। দেখুন জাস্ট শাড়িটা দেখিয়ে দিই আপনাকে, 14 হাত শাড়ি থাকছে উইথ ব্লাউজ পিস আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন 140 টাকায় পাচ্ছেন, কিন্তু এই শাড়িটি সেম টু সেম চলে আসবে 140 টাকা। দেখুন লিলেন যাচ্ছে, একটা লিলেন দেখাই, এটা হচ্ছে লিলেন প্রিন্টের মধ্যে, ঠিক আছে। দেখুন লিলেন প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন শাড়িটা অসম্ভব সুন্দর কোয়ালিটি থাকছে। এই দেখুন এরকম ধরনের লিলেন প্রিন্টের মধ্যে কিন্তু শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এবছর সবচেয়ে ভাইরাল যে শাড়িটা রয়েছে সানফ্লাওয়ার রয়েছে, দেখুন সানফ্লাওয়ারের মধ্যে কিন্তু ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র এই যে চলে আসছে 250 টাকা, 250। তো ভিডিও সব name Shri Durga saree palace, address Shantipur, Gobindapur, Nadia.
একদম শপ নেমটা একটু বলে দেবেন, অ্যাড্রেসটা কোথায় রয়েছে?
প্রচুর ভিডিও রয়েছে এর আগেও, যারা চেনে অনেকেই কিন্তু মাল কেনাকাটা করে এখান থেকে। তো আপনাদের আজকের মতো শেষ করছি, নেক্সট পার্টে আরো কালেকশন নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।